জনগণকে বিএনপির আজকে এই বর্ণ মিশলে অংশগ্রহণ আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি প্রথম বার মধ্যে আজকে আমাদের এই বর্ণ মিশিলে প্রধান অতিথিকে

এই পূর্ণলমী সিলেট থেকে আমাদের প্রিয় নেতা কর্নেল রজন নাঈম রহমান সফল করলেন আমরা তেমনি অনির্বিন্ধকে জয় করতে চাই সিলেটের বিভাগ মুক্তিযুদ্ধটাকে শুরু করে সকল সংগ্রামে সংগ্রামে সিলেটের সর্বজন উজ্জ্বল ভূমিকা রয়েছে

আমরা সেদিন সারা বাংলাদেশকে একাকারকে সকল ষড়যন্ত্রকে আমরা জবাব দেব আমি আমার বক্তব্য